ভাটিয়ারী লেক, যেটি চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড উপজেলার মধ্যে ভাটিয়ারী এলাকায় অবস্থিত। এখানে আসার পরে আপনাকে ভাটিয়ারী লেকের সৌন্দর্য মনোমুগ্ধ করতে বাধ্য করবে, এতটাই সুন্দর ভাটিয়ারী লেক। আজকের ভিডিওর মধ্যে আমি এই ভাটিয়ারী লেকের সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব, তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
সো হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন টেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আপনারা জানেন আমি দেশের অনেক জায়গায় ঘুরছি, মানে মোটামুটি 9টা জেলা আমার ঘোরা শেষ। কিন্তু আমি কোনোদিনও আমি যেখানে মানে থাকি, যে ভাটিয়ারিতে আমার চিটাঙের ভাটিয়ারির মধ্যে আমার জন্মস্থান। সো এখানের মধ্যে কয়েকটা হিডেন প্লেস আছে যেগুলো আমি নিজেও এক্সপ্লোর করি নাই। এখন আপনাদেরকে আমি এই হিডেন প্লেসগুলো, যেখানে আমি বড় হয়েছি, শৈশবকালে খেলাধুলা করছি, ওই জায়গাগুলো প্লেসগুলো ঘুরে দেখাচ্ছি। আর এখনের একটা সিরিজ বানাবো আমি, সেই সিরিজটা হবে কি ভাটিয়ারির যেগুলো আমার হিডেন হিডেন প্লেস আছে, যেমন কি এই জায়গাটা হচ্ছে মূলত আমি যখন ছোট ছিলাম তখন এখানে একটা লেক আছে, আমি কিছুক্ষণ পরে দেখাবো। ওই লেকের মধ্যে আমরা শৈশবকালে বন্ধুবান্ধবরা মিলে যখন অতিরিক্ত গরম পড়তো, যেমন এখন পড়তেছে, তো এই গরমের মধ্যে আমরা এখানে আসি, গোসল করতাম, খেলাধুলা করতাম। এগুলো কিন্তু সবগুলো মাঠ ছিল, এখন দেখতে পারতেছেন যেগুলো গাছ টাছ উঠে গেছে, এগুলো পুরোটাই মাঠ ছিল। আর এখানে এক ধরনের তোকমাই বলে, অনেকে চিনবেন আশা করি, সাদা বড়ির মতো, যেগুলো পানির মধ্যে খাইলে অনেক বেশি ভিটামিন। এগুলো খুঁজতে আসতাম এই পাহাড়ের মধ্যে। সো আজকে আমি হচ্ছে যে এই যে আমি শৈশবের কালে যেখানে সবচেয়ে বেশি আনন্দ করছি, তারপর খেলাধুলা করছি, এই প্লেসটা আপনাদেরকে ঘুরে দেখাবো। আমি বিগত অনেক বছর পরে এখানে আসছি আপনাদের দেখানোর জন্য, কারণ আমি চিন্তা করলাম যে আমি যে এরিয়াতে থাকি, যে ভাটিয়ারিতে থাকি, ওই ভাটিয়ারি আপনাদেরকে ভালো করে ঘুরানো দেখা মানে ঘুরে দেখা হয় নাই মূলত, যেটা সত্যি কথা। কারণ আমি নিজেও ঘুরছি অনেক দেরি, তাই এবার চিন্তা করছি বাজেট ট্যুর এগুলো বাদ দিয়ে আমি এখন আমাদের যে ভাটিয়ারিটা আছে, এই ভাটিয়ারিটা আপনাদেরকে পুরো এক্সপ্লোর করে দেখাবো। মূলত হচ্ছে যে ভাটিয়ারির মধ্যে অনেক অনেকগুলো পাহাড় আছে, মানে একটাই পাহাড় বলতে গেলে অনেক এরিয়া জুড়ে, মানে পাহাড়টা অনেক বড়, বিশাল আকারের বড়। আমি হাঁটতেছি অলরেডি এই পাহাড়ের মধ্যে যেখানে আমি শৈশবে খেলাধুলা করতাম। সো এখনের সিরিজটা হবে এরকম যে আমি প্রতিদিন না হোক বা সপ্তাহের মধ্যে হইলেও কয়েকটা স্পট এক্সপোর্ট আপনাদের ঘুরে দেখাবো। এমন না যে শুধু যে লোকাল মানুষরা যায়, মানে লোকাল বলতে ট্যুরিস্টরা যেখানে যেখানে যায় ওরকম না, আমি আরো ভিতরে যাওয়ার চেষ্টা করব আপনাদের সাথে। আমি নিজেও এত ভিতরে যাই নাই, মোটামুটি ঘুরছি, মানে বলা যায় কি 100%-এর মধ্যে 20%, কারণ আমি ছোটবেলা থেকে বাইরে ছিলাম, আমি বাড়িতে এত বেশি ছিলাম না। তো বাইরে থাকার কারণে আমার ভাটিয়ারিটা মানে পুরোটা এরিয়াটা ঘোরা হয় নাই। সো আপনাদের সাথে আমিও ঘুরবো আর আপনাদেরকে দেখাবো ভাটিয়ারির যে লুকানো স্পট, লুকানো লুকানো যেই সৌন্দর্যগুলো আছে ওগুলো দেখানোর চেষ্টা করব। আর নিজের একটু স্কিল ডেভেলপ করব। আমার কথা বলতে এখনও কিন্তু অনেকটা আটকায় যায়, আপনারা যদি দেখেন আমার ভিডিও তাহলে বুঝতে পারবেন আমি এখনও কিন্তু ক্যামেরার সামনে কথা বলেন বা অডিও দিয়ে যে ভয়েস ওভার দিয়ে কথা বলি ওগুলোর মধ্যে অনেকটাই বেজে যায়। তো ওই জিনিসটাও আমি ক্লিয়ার করার চেষ্টা করতেছি দিন বাই দিন। আর আপনারা যারা আমাকে এখন সাপোর্ট করতেছেন, আশা করি আপনাদের ভবিষ্যতে আরও ভালো কিছু দেওয়ার অনুপ্রেরণা দিবেন। আর এভাবে আমাকে সাপোর্ট করে যান, সামনে আপনাদের নতুন নতুন কিছু দেওয়ার চেষ্টা করব। আমি এখন যে জায়গাটায় যাইতেছি সেটা হচ্ছে যে যেখান থেকে মানে আমরা ছোটবেলায় শৈশবে যে লাফ দিতাম, মানে লেকের মধ্যে লাফাই লাফাই একটা চিলমুট, যেটা শৈশবে যারা করছেন তারা জানেন, যারা গ্রাম সাইডে ছিলেন তারাও জানেন, যারা তো সিটি সাইডে ছিলেন টাউনের মধ্যে ছিলেন তারা এই জিনিসটা ভালো করে বুঝবেন না, বা বুঝলেও আফসোস করবেন যে আপনাদের টাউনের মধ্যে ওরকম কিছু নাই। কিন্তু আমাদের এই আমরা যারা ভাটির মধ্যে জন্ম করছি বা ভাটির মধ্যে যারা থাকি তারা হচ্ছে যে দুইটা বেনিফিট, একটা হচ্ছে যে সাগরও কাছে, আর একটা হচ্ছে যে পাহাড়ও কাছে। সো এখানে হচ্ছে যে আমি ছোটবেলায় শৈশবের সময় এখানে লাফালাফি করে অনেকটাই এনজয় করছি। এখন পুরো শুনশান পড়ে আছে, আপনারা দেখতেই পারতেছেন পুরো নিরিবিলি। আর এখানে রাস্তাটা যখন ছিল তখন কিন্তু অনেকটা জোশ ছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে কোনো রাস্তার মধ্যে কোনো রাস্তাই নেই। আর এটা আমরা যখন গোসল করতাম তখন পরিষ্কার ছিল, এখন দেখেন পুরো জঙ্গলে ভরে গেছে, এখন দেখাও যাইতেছে না, আর সব ফেনা আর ফেনা। তো আমি আপনাদেরকে এটা পুরোটা দেখাইতেছি যেখানে আমি শৈশবে গোসল করতাম। এই জায়গাতেই মূলত হচ্ছে যে আমি আগে ছোটবেলায় গোসল করার জন্য আসতাম, কিন্তু এই জায়গাটা এখন দেখতে পারতেছেন পুরোটাই হচ্ছে যে ঘাসে আর ইয়াতে ভর্তি। এখানে বোঝা যাচ্ছে যে অনেক অনেক বছর ধরে কেউ আসা যাওয়া করে না, না আসা যাওয়া করলে এগুলো পরিষ্কার থাকতো, কারণ আমরা তো জানেন ছেলে মানুষ মানেই দুষ্টামি করবেই, এগুলো পুরো পরিষ্কার করে তারপরে দিয়ে যাইতাম, কিন্তু এখন আর যাওয়া হয় না। ছোটবেলায় এখানে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে এনজয় করছি।
আমি মূলত যখন একবারে ছোট ছিলাম, মানে বয়স তখন মনে করেন 10 কি 12 বছর, তখন থেকে আমি এখানে মানে গোসল করার জন্য আসতাম। আর এখন দেখেন জায়গাটা কিরকম হয়ে গেছে। আর এটা হচ্ছে যে পুরোটাই হচ্ছে যে আর্মির এরিয়া, মানে ভয় পাওয়ার কিছু নাই, এখানে পুরোটাই আর্মির এরিয়া। আর্মির এরিয়ার কারণে তেমন একটা কিছু হয় না, মানে নিরাপদই বলা যায়। এখানে কোনো যে চোর ডাকাত ওরকম কোনো সমস্যা হয় না, সবসময়ই আপনি সেফ এখানে বলতে গেলে। শুধু মূলত হচ্ছে যে বেশি ভিতরে যাওয়ার দরকার নাই, লোকাল মানুষ যারা চিনেন তাদের সাথে ভিতরে যাবেন। এছাড়া মূলত ভিতরে যাওয়া আমি মনে করি প্রেফার করি না, কারণ আমরা নিজেরাও লোকাল, কিন্তু তারপর দিয়েও এত ভিতরে যাই নাই। এখন আপনাদের সাথে আমাদের এই ভিতরের জার্নিটা শুরু করব। এখানে যেখানে দেখবেন খুবই খুবই দারুণ দারুণ স্পট দেখবেন আপনি। এখানে নিচে আগে একটা ঝর্ণা ছিল, মানে এদিকে নিচে কোন দিকে এখন পুরো জঙ্গলের কারণে দেখা যাচ্ছে না, কিন্তু এখানে একটা ঝর্ণা ছিল। ওই যেমন কি দেখা যাইতেছে ওই দূরে, আমি সঠিক ক্যামেরাতে বোঝা যাইতেছে নাকি জানি না, ওই দূরে কিন্তু একটা ছোট করে মানে পানির স্তূপের মতো দেখা যাইতেছে। এখান দিয়ে একটা ঝর্ণা ছিল, যেটা এখন গাছপালা বেশি হওয়া যাওয়ার কারণে দেখা যাচ্ছে না, কিন্তু একসময় এখানে ঝর্ণা একটা ছিল। আর এখানে আপনি যেখানেই যাবেন খুব দারুণ দারুণ স্পট দেখতে পারবেন, যে স্পটগুলো সত্যি খুবই অসাধারণ। এখানে আরেকটা জিনিস কি, এখানে কিন্তু বরকি পায়, মানে সিট বসায় বরকি পাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন এখানে বরকি পাচ্ছে।
এখানে হচ্ছে মূলত অনেকে 1000 টাকা সিট ভাড়া দিয়ে মানে মাছ ধরে, যেটা দেখছেনই এখন কাকুরা মানে মাছ ধরার যারা অনেক বেশি শৌখিনতা মাছ ধরাটা, তারাই একমাত্র হচ্ছে যে এখানে আসে। আমি মূলত যে এরিয়াটা দেখাইতেছি সেটা হচ্ছে যে একবারে ভাটিয়ারি ঢুকার প্রথমে মানে সানসেট পয়েন্টের আগে একটা রোড গেছে, ওই রোড দিয়ে যদি আসেন তাইলে হচ্ছে যে আপনি এরকম একটা নিরিবিলি প্লেস পাবেন, যেখানে হচ্ছে আপনি মানসিক শান্তি পাবেন। মোট কথা হচ্ছে যে আপনি মানসিক একটা শান্তি পাবেন। এখানে কোনো কোলাহল নাই, কোনো মানুষজনের জঞ্জট নাই, কিছু নাই। আপনি জাস্ট আসবেন, আসে কোনো একটা গাছের নিচে ছায়ার নিচে বসবেন বা লেকের পাড়ে বসবেন, দেখবেন অটোমেটিক্যালি আপনার মাইন্ডটা রিফ্রেশ হয়ে যাবে। মানে যদি মানসিক শান্তি পাইতে চান তাহলে হচ্ছে যে পাহাড়ে আসবেন, নিরিবিলি পরিশ্রম। পাহাড় উঠতে একটু কষ্ট হয়, এটা কিন্তু স্বাভাবিক, পাহাড় ওঠার জন্য একটু কষ্ট হয়। আপনার যদি মানসিক শান্তি মানে বেশি দরকার হয় তাহলে হচ্ছে যে পাহাড়ে আসবেন। একটু প্রথমে কষ্ট হবে উঠার জন্য, যেমন কি আমারও কষ্ট হয়েছে, কিন্তু উঠার শেষে ভাই আপনি যে পরিমাণে একটা ভিউ প্লাস হচ্ছে যে মানসিক শান্তি পাবেন, এটা বলে বোঝানোর বাইরে। যেমন কি এখন আমার শরীরে আমি কিন্তু উঠে আসছি যে আমি কিন্তু প্রচুর ঘামেছি, কিন্তু এখন গাছের ছায়ার নিচে আছি, এই কি গাছ বলে, করে গাছ মনে হয়, মেবি করে গাছের নিচে আছি, কিন্তু যে ঠান্ডা বাতাসটা আসতেছে ভাই এটা অসাধারণ। এখানে রেস্ট করলে আমার মানসিক শান্তি অলরেডি পাইতেছি, আর সাথে তো প্রাকৃতিকভাবে আলাদা একটা অক্সিজেন পাইতেছি, প্লাস হচ্ছে যে গাছের ছায়াতেও দারুণ একটা ফিলিং পাইতেছি। আমি এখানে বসে বসে এখন কিছুক্ষণ রেস্ট করব, তারপর দিয়ে হচ্ছে যে বাড়ির দিকে রওনা দিব আর কি। আজকের মতো এখানেই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Tata, bye bye, see you in the next video.